আচ্ছা রিজু বাবু, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো ভোরে।
At dawn.
At ডন, সাবাস। সকালে?
In the morning.
In the morning, good, সুন্দর। দুপুরে?
At noon.
At নুন, সাবাস। বিকেলে?
In the afternoon.
In the afternoon, সাবাস, গুড। গোধূলিতে?
At dusk.
At dusk, good, সুন্দর। রাতে?
রাতে। At night.
At night, সাবাস, হাততালি। আচ্ছা আরিফা, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো তাকে আসতে দাও।
Let him come.
Let him come, সাবাস। আমাকে বলতে দাও।
Let me speak.
Let me speak, good. তাদেরকে যেতে দাও।
Let let them go.
Let them go, good. আমাকে খেতে দাও।
Let me eat.
Let me eat, সাবাস। তাকে বসতে দাও।
Let him sit.
Let him sit, good, হাততালি। আচ্ছা সিদ্ধি, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো আমাকে কখনো মিথ্যে বলো না।
Never lie to me.
Never lie to me, সাবাস, গুড। কখনো ভুল করো না।
Never make mistake.
Never make mistake, good. কখনো ভুলো না।
Never forget.
Never forget, সাবাস। কখনো এটা ধরো না।
Ne- never touch it.
Never touch it, good, সাবাস। যদি বলি কখনো আমাকে আঘাত করো না।
Never hurt me.
Never hurt me, good, হাততালি। আচ্ছা অ্যালেক্স, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো আমি জানি না।
I don't know.
I don't know, সাবাস। তোমার পরিকল্পনা কি?
What is your plan?
What is your plan, সাবাস। এতে কি আছে?
What is in it?
What is in it, সাবাস, গুড। এবার নিজে দেখে নাও।
See for yourself.
See for yourself, সাবাস। কি চলছে?
What's going on?
What's going on, সাবাস, হাততালি। আচ্ছা রোকেয়া, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো তো তোমাকে ক্লান্ত লাগছে।
You look tired.
You look tired, সাবাস। তাদের দেখাশোনা করো।
Look after them.
Look after them, সাবাস, সুন্দর। দেরি হচ্ছে।
It is getting late.
It is getting late, সাবাস, সুন্দর। গরম বাড়ছে।
It is getting hotter.
It is getting hotter, সাবাস, গুড। অন্ধকার বাড়ছে।
It is getting darker.
It is getting darker, সাবাস, গুড, হাততালি। আচ্ছা অস্মিতা, বাংলা থেকে ইংলিশ করো, বলো পুলিশ তাকে গ্রেফতার করেছিল।
Police Him.
Police arrested him. সাবাস। সে খবরটা শুনেছিল।
He heard the news.
He heard the news. Good, সুন্দর। তুমি আমাকে বাধা দিয়েছিলে।
You prevented me.
You prevented me. সাবাস, সুন্দর। আমরা খুশি হয়েছিলাম।
We became happy.
We became happy. Good. আমি তাকে ডেকে পাঠিয়েছিলাম।
I called him in.
I called him in. সুন্দর, হাততালি। আচ্ছা মেরা, বাংলা থেকে ইংলিশ করো। বলো তো তারা শোনে না।
They don't listen.
They don't listen. সাবাস। সে খায় না।
He does not eat.
He does not eat. সাবাস। তুমি আসো না।
You don't come.
You don't come. Good. আমরা কথা বলি না।
We don't speak.
We don't speak. সাবাস, সুন্দর। তোমরা যাও না।
You don't go.
You don't go. হাততালি। গুড। আচ্ছা মুরসালিন, বাংলা থেকে ইংলিশ করো। বলো তো অসম্ভব কিছু করো।
Do something impossible.
Do something impossible. সাবাস। করে ফেলো।
Go for it.
Go for it. সাবাস। আশা ছেড়ো না।
Don't, don't give up.
Don't give up. সাবাস। তুমি কি বুঝতে পারছো?
Do you understand?
Do you understand? সাবাস। এবার যদি বলি ওকে বোঝাও।
Make him understand.
Make him understand. সাবাস, গুড, হাততালি।